আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে আমরা নিয়তটা বেঁধে থাকি। এইভাবে যদি আমরা নিয়তটা বাঁধি তাহলে নাম আমাদের শুরুতেই কিন্তু নামাজটা ভঙ্গ হয়ে যাবে। কারণ নামাজের নিয়তটা যদি আপনার সঠিক না হয়, প্রথম তাকবীর যদি আপনার সঠিক না হয়, তাহলে কিন্তু আপনার নামাজ বাতিল বলে গণ্য হবে। তাই সঠিক নিয়মে নামাজ পড়ার চেষ্টা করুন। সঠিক নিয়ম হচ্ছে আল্লাহু আকবার, দুই হাত কান বরাবর উঠিয়ে এই চারটা আঙ্গুলের মাথা কেবলামুখী হতে হবে। এখন আপনি যদি এইভাবে হাত বাঁধেন, এইভাবে হাত বাঁধেন, এইভাবে হাত বাঁধেন, তাহলে কিন্তু আপনার এই তাকবীরটা নিয়তটা সঠিক হবে না। সঠিক কি হবে? এই চার আঙ্গুলের মাথা কেবলামুখী হবে এবং কান বরাবর উঠবে। আল্লাহু আকবার।